ঘরের মাইক হওয়ার পর বহুত কমাই হ্যাঁ এখনো সহায়তা আর কিছু নাই। এ হালে শেষ করে যারা হাঁটি আইলে আমার আইলেও তুলের, বিএমপি আইলেও তুলের, এখন আর কিছু করিবার নাই। আর আর সরকার আছে কিছু সাহায্য প্রার্থনা করি। এখন আর আর ঘর মাইক আর ফুয়া চলে খরচ আইম। এখন ঘর ভাঙিছে তলি বেগেন ওনারা দেখুন, আর সরকার আছে কিছু বলা করলাই বলে সাহায্য প্রার্থনা করি। এটা প্রায় দশ বারো পরিবার বেগুন মিলি, এই দশ বারো পরিবার বেগুন অসহায় তার গই লাল আর।
নমস্কার, আমি নয়ন। আমি গগা বান্দির আজও ছমাস নময় আওয়ামী লীগ আইলো বালুতলা বেবেলো বাতুলার এ হারণে আজকে দুই একদিন ধরে আর ঘর গান ফাইট দি, প্রথম ফাইট দেওয়ানির পর আর ঘর গান এক রাতে সকালে ফাইট দিয়ে রাতে আর ঘর গান দোষি ফুটে কি গই। এই হারণে এখন এটা বেগুন আছে দশ পনেরো ফিল্ম আছে, বেগুনে একতা হই মানে এই জিনিস গান গড়ির গরমের বর্তে মানে সরকারের আছে আবেদন কি এখন বাইরে থেকে কিছু করি না, এখন সরকার আছে বলক বয় বেলায় বেগুন মিলিয়ে রাস্তা দিক মানে যে কোনো ডক্টর ইউনুস্কো বেগুনের হাজার টিন অভিযোগ করে দি টিনেরও অভিযোগ দি অভিযোগ দিয়ে পর মানে আজি যাই রে। এখন ইয়ার পর আর জিনিস কাম গিয়া কি করি তারি জিনিস গান কীভাবে পূর্ণ পূর্ণ হয় ইয়া লাই সরকার আছে নিয়মিত অনুযায়ী তাহলে বালু তোলার এখন আর ঘর গান বাইকে গই আজি হোক খালি হোক মানে কিছু দূরে তুলে দেয়, পঞ্চাশ ফুট এই পঞ্চাশ ফুট দূরে তুলে দেয়, কিন্তু জিনিস তো ভিতরে কুলগুলি হয়ে যার গই উদ্দি তোলাতে হাজার গই এ হারণ আর ঘর গান আজি দোষী পড়ে গিয়ে গই।
আরা উত্তর পারুয়া গ্রামের এক নম্বর ওয়ার্ডের এই মানুষ বেগুন আজি উপস্থিত হই।
নাম না।
তুই ইন্দি রাজাডর একখান ব্রিজ আছে, ব্রিজের উঠি এর যদি আর পশ্চিম মিখে চাই তাহলে একবার মহাশ্মশান পর্যন্ত এই জায়গা দুশো ফুট হইতে ভাঙিয়ে রে ইছামতি লামিয়ে গই। এটির ভিতরে দশ বারো ওয়ান ঘর আছে, আর এক একখান ঘরে তুলতে তুলতে বড় কষ্টর। মেইন মেইন সাইডে দুশো ফুটের মধ্যে সব ঘর ভাঙিয়ে গই। আর আর আগে এটা নেতাল আসছিল বহুত পানি উন্নয়ন বোর্ডর ইয়াই ছবি টবি তুলি রে একবারে জরিপ টরিপ করে গেল। উনলাম যে নাকি বলে ব্লক দিব, নেতা হলো হইলেও হয় যে তোমার আল্লাহ ব্লক আনির। এখন হঠাৎ বর্ষার পর বর্ষা, বর্ষার পর বর্ষা, এড়ে আর যাতে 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 আজি একবারে কিনারাত ভাঙিয়ে গই। প্রত্যেকের ঘরের খাঁড়া খাঁড়া ভাঙিয়ে রে পরি পরি গিয়ে গই দুই চারখান ফল লই লই বই বই হাঁদের। তো আর অসহায় গিয়ে গই আর টিনু সাহেবের কাছে একখান দরখাস্ত ফাটাই যে মানে ইছামতি ফুলের উঠতি এর পশ্চিমিকে চাইলেই দেখা যাবে যে কি দুশো ফুট লামিয়ে গিয়ে গই। এই দুশো ফুটের মধ্যে সময়ের মধ্যে পনেরো ঘর আছে, এই পনেরো ঘর একদম ক্ষতিগ্রস্ত, এটা কোনো রকমের দ্বিধা নাই।
এই লামি যাবার কারণ হয়েছে ইয়ান হইতাম গেলে তো বিস্তারিত ঘটনা। আজ দুই বছর হয়েছে যে কোনো দল যে কোনো ফল শুধু বালু তোলা বালু তোলা বালু তোলা হই হই এই এই অবস্থা আজই তোলের। এই নারা অভিযোগ দিবার মতো সাহস নাই। তবে কত মানবিক কারণে আর আর এড়ে ব্লক স্থাপন করাই দিলি আর উপকৃত উদার উপকৃত নয়, ফুলিয়ে অনতি বিলম্বে ভাঙা যাবে গই ব্রিজ আগামী দুই বছরের মধ্যে চ্যালেঞ্জ দিলাম, ফুল ভাঙি যাবিও। আর মহাশ্মশান কোনা দিয়ে যাইয়ে রে জিবের ধাক্কা আইয়ের ইবে দিয়ে রে ফাঁকা রাস্তা ভাঙি যাবি গই। আয় একজন মুক্তিযোদ্ধা, আর নাম চিত্তরঞ্জন মজুমদার, উত্তর পারু। অনা চাইজন বুঝাইছন আর কি অবস্থাত আছি। আর বহুত জায়গা এই দুশো ফুট করে এর আগা করা ভাঙি যাইয়ের সন।
দাহিম তো
আচ্ছা, একটা বিষয়, ওনারা এর আগে অনেকের বা অভিযোগ দিন কিনা, এর আগে ভাঙ্গিবার আগে বা ভাঙ্গি যাবার আশঙ্কা করছেন কিনা?
আর বহুত আগত তুমি তিন ছবি তুলি লগিয়ে তো এটা ছবি তুলি লেগে আর পানি ভিতরে টিয়ে টিয়ে কত ছবি দি কত টিউন গেল গই কত ফেসবুকত দিলাম, কিন্তু আজি আর কথা নয়। আর এই মুহূর্তে আর কোনো দিশেহারা এই যে আগামী এই প্লাবনের মধ্যে এই আগা গোড়া বাইম ভাঙিয়ে রে এই তছনছি গট্টর সহ এর ভিতরে আর ফুয়াশা লই খড়ে থাকিও ইনোর কোনো হদিস নাই। এড়ে যেভাবে বালু তোলের আগামী যদি আরো বালু তোলে তাহলে সদ্দূর করব যে ইয়া নাই বুঝতে কেন ফুলতি এড়ে রাস্তা ফাঁকা রাস্তা পর্যন্ত বাঁ যাবে গই। আর ইয়ানোর একখান সুবিচার চাই এবং আর আর একখানা ব্লক স্থাপন করে দিবে বলি আর বহুতবার আর অভিযোগ করছি। এখন বহুতবার আইয়ে পানি উন্নয়ন বোর্ডে ছবি তুলি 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 এই আটিয়া ঘরে লগিয়ে কিন্তু আশা হইই হইই যে মানে আইয়ের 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 এখন নেতাল তো গেই গই খেত গেই গই আর গায়ে আর ভাঙি ভাঙি ফুরিজের গই মরিজের গই আর আর ফোয়া চাল লই আর কাষ্ট বন্য ধরে।
হাজার বেলাত কিছু নেই।
আচ্ছা, আগে হারা হাই এখন বর্তমান হারা হার বালু
হাইয়ের আওয়ামী লীগে আগে খাই, এখন বিএমপি খার বিএমপির পর কত খার কত ফাটি আইব এইভাবে চলত যায়। এতে বালু সরকারি লিস্ট দেয় এটা কি ইতার সরকার তো পয়সা ফার এই কথা হই ইতারা তোলের তাহলে কদ্দুর যে মুর হয়ে গিয়ে গই খাল আর তো উইতেলে করে যাই হেন কিন্তু আর কোনো কথা নয়।
এটা হগর বিলীন হবার সম্ভাবনা এখন বর্তমান
পনেরো ঘর আর লিস্টিগত টিউন অফিসের মধ্যে দরখাস্ত দিই এটা ক্ষতিগ্রস্ত ব্যক্তি হল তদন্ত করে সাহায্য দিব পনেরো ঘর।
নাম তপন চক্রবর্তী।
হন।
অর্থাৎ অভিযোগ কি?
আর অভিযোগ হল যে আর ঘর বাড়ি বেগ খালা খাই ফেলি, মানে বালুর মেশিনে।
স্যার হন বিস্তারিত হন।
এই বিস্তারিত তৈয়ব বলি একজন মুসলিমের ভুয়া আছিল, ইসলামপুর বাড়ি, ওলা বলে আমি কেস করে দিলাম উপতলার মধ্যে। ও আর ফুতে ঘাটে মানে মারি ফেরাইবার উক্রম করছিল, সুরু টুরি দেখাই রে বহু হত বয় দেখাই আর লাইনের যাইতে ন দেয়, বুঝছেন না? তো আর বালুর মেশিন এই তার বই নেওয়া পারে, মেশিন লইয়ের গিয়ে গিয়ে ইয়ার পরবর্তী মেশিন বই দাঁড়ার উদ্দি। আর অভিযোগ হল যে দূর আর সম্পূর্ণ ঘর দহন আর ঘর ভাঙিয়ে হড়াইছি, ওই ওরা আছিল আর ঘর আনিয়ারে বান্ধি দিচ্ছে।
এখন বর্তমান ওনারা এই বর্ষাত কি আশঙ্কা করতে লাগবেন যে
বর্ষাত বলতে মানে আর হড়া যাই এখন নিরুপায়, এখন আর উপায় কি, আর কি করি তার এখন?
এনারে এডে মানে দেখেন তো ওনারা তো দেখতন কিরকম পরিস্থিতি। ওনারা শুধু একখান হাম মানে শুধু ব্লক মানে ব্লক বয় দিলে আর আর ঘর বাড়ি মানে ঠিক থাকে। যেহেতু এখন দেখুন তো ওনারা কিভাবে পানি আইরে কিভাবে বাঙ্গা চোরা কি অবস্থা হয়ে যার গই বেশি হস্ত। আর শুধু একটা ব্লক বয় দিলে আর মানে কি আর আর ঘর বাড়ি কিনা বাঁচলাম, আর মানুষ গুলো বাঁচলাম।
ভাঙিবার হারণ কি হন?
ভাঙিবেন যে এখন তো এটা তো প্রচুর বালু তুললি, মানে আর বিয়ে যে আষ্ট ন বছর দেখি যে শুধু বালু তোলার বালু তোলার কারণে আজ আর আর ঘর বাড়ি বাড়ি এরকম মানে ডাক দিলেও হতা নইতো, কেউ চিল্লাইলেও নইতো, মানে নদী এখন তো বড় গিয়ে প্রচুর বড় গিয়ে হই পানি ইয়া বেশি ভাঙা চোরার কারণে আরাতে আরাতে বেশি সমস্যা যার ওনারা দয়া করি কারণ করে হস্ত করে আর কারণ ইয়া হেল্প করন, যেহেতু আর যদি ব্লক হয়ে যায় গই আর কারণ আর ঘর বাড়ি কিনে বাঁচিলাম, আর মানে আর মানুষেরও বাঁচিলাম গিয়ে গই তো মানে এটা তো বোঝনে তো অন্যমিকে গিয়ে গই আহানি তারা ঘর তারা হরে যাইব, যারা তো পয়সা আছে তারা জায়গা লয় ঘর বাঁধি গিয়ে গই। এখন তো ওনারা দেখতো না এটা তারা বেশি পরিস্থিতি বেশি খারাপ, তারা তো ঘর ফুরব গিয়ে গই দেখতো না ওনারা। এনার কারণ হস্ত করি এরা দয়া করি বিজ্ঞান হাসে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ আর আর যেন একটু ব্লক কান বয় দেয়।
না, আমরা আসলে বলতে চাচ্ছি যে আমাদের ব্লক যেখানে লাগানোর কথা ওই পাশে দেখা যাচ্ছে আসলে তেমন কোনো ঘর বাড়ি নাই, যা ঘর বাড়ি আছে সবগুলো আমাদের এই সাইড করে, কিন্তু ব্লকগুলো প্রায় লাগানো হচ্ছে কি মানে খালের ওই ওই কুল করে। এখন বেশিরভাগ ঘর বাড়ি যেহেতু আমাদের এই সাইডে, আমাদের এই সাইডের নাম হচ্ছে উত্তর পাড়ুয়াটা মন্ডলপাড়া।
এই সাইডের নাম কি?
আমাদের ব্লকটা বেশি দরকার ছিল এখানের মধ্যে, যেহেতু আমাদের এখানে কেউ এমন নয় যে খুব ধনী পরিবারে বসবাস করে, আমরা সবাই যা আছি মধ্যবিত্ত না হয় নিম্ন মধ্যবিত্ত। আমাদের মানে খুবই প্রয়োজন ব্লকগুলো এখানের মধ্যে। এখানে এই যে নয়না বাবা, উনি বলতে গেলে তেমন কোনো আসলে টাকা পয়সা নেই ওনাদের থেকে। ওনারা যে এখন যেটা ভেঙে গেল ওনাদের মাথায় হাত পড়ে গেছে বলতে গেলে। এত যে গরু আছে ছাগল আছে, গরু ছাগল বাদ দিলাম, মানুষের জীবনও কি কম এখানের মধ্যে? আমাদের আসলে খুবই প্রয়োজন এই ব্লকগুলা, না হয় এত এত মানুষের ঘর বাড়ি ভাঙা, এত এত মানুষের জায়গা ভেঙে যাওয়া, যে জায়গায় মানুষের একটু সম্বল হতে পারে সেই জায়গাটুকু মানুষের ভেঙে যাচ্ছে গিয়ে। তো আমরা জেলা প্রশাসনের কাছে একটাই অনুরোধ, যেন আমাদের দিকে একটু যেন চোখ তুলে দেখে ওনারা, যেন অবিলম্বে আমাদেরকে এখানে ব্লকের ব্যবস্থা করে দেয় আর মানুষকে থাকার জন্য একটা বাঁচার জন্য একটা ব্যবস্থা করে দেন ওনারা। আমার নাম ঐশী চক্রবর্তী।
উত্তর পারুয়া এক নং ওয়ার্ড মন্ডলপাড়ার পাশে ইছামতি নদীর কূল।
এই উত্তর পারুয়া ইছামতি নদীর কূলে অন্তত দুইশো বাড়িঘর আছে। এই দুইশো বাড়িঘর রক্ষা করিবার লাই আই সরকারের কাছে একখান আবেদন জানাই, যেহেতু খুব দ্রুত এটা যদি বলকর ব্যবস্থা করা নইলি এই দুইশো বাড়িঘর যাইব। এবং আজ পাশে আরেকখান ইছামতি ব্রিজ আছে রাজারহাট রাজবাড়ির পাশে, এই ইছামতির ব্রিজ তুন পর্যন্ত পশ্চিমদিকে অন্তত দুই কিলোমিটার অন্তত দুইশো বাড়িঘরের রক্ষা করিবার লাই সরকারের কাছে এবং রাঙ্গুনিয়ার যারা নেতা এবং সরকারি কর্মকর্তা ইউনু ইউনু মহোদয় সহ সবার কাছে আমাদের উত্তর পারুয়ার জনসাধারণের পক্ষ থেকে এই ইছামতির বাঙ্গনতুন রক্ষা করিবার লাই অন্তত দুইশো পরিবারের ঘর বাড়ি যাইবেগুর বিপদমুখী, এখন কিছু কিছু ঘর বাড়ি ভাঙ্গি লই যারগুই। আর সাংবাদিক ভাই ওলাইছে এবং এলাকার মানুষজন আছে বিয়াগুলি দেখি। বর্তমানে এখন আর আর গড় সুজন সেন ওর ঘর এবং আরও কয়েকজনের ঘর পরোক্ষভাবে আরও কয়েকজনের ঘর ভাঙ্গিয়ে লই যারগুই। এবং আই সরকারের কাছে উত্তর পারুয়ার সাবেক মেম্বার হিসেবে উত্তর পারুয়ার জনসাধারণের পক্ষ থেকে একখান আবেদন জানাই, যেহেতু ই রক্ষা করিবার লাই এই যে কিছু খুব দ্রুত সরকারে কিছু বলকর ব্যবস্থা যদি নগর হয় তাহলে অন্তত দুইশো বাড়িঘর যাইবগই।
আসলে হাল আর আরঙ্গ রাস্তার লগে একদম আয়ের বিশ ফুটের ভিতরে আগে গিয়ে রাস্তা ঝুঁকিপূর্ণ ভিতরে আছে, ব্রিজের ঝুঁকিপূর্ণ আছে। বিশেষ করে তার পাশাপাশি আর সব দুশো ফ্যামিলি অনেক ঝুঁকিপূর্ণের মধ্যে রয়ে গিয়ে অলরেডি অলরেডি প্রায় বিশ খানের মতন ঘর আর ভাঙি পড়ে যায় রাস্তা রাস্তার পাশে গিয়ে গই অলরেডি ভাঙি গিয়ে গই ঘরের ভিতরে আগে গিয়ে ভাঙা ইছামতির পার। এখন ইয়ে তোমার যদি সরকার যদি আর ব্লক বইয়ের যদি আর ইয়ে তুমি যদি রক্ষা করা যায় তো ইয়ে নাই আর নিরাপত্তা চাই, ইয়ে নাই আর আবেদন করে সরকারের কাছে।